সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। শ্রীনগরের ইউনিয়নে স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা।
বাঘড়া
মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে।
বাঘড়া
এ উপলক্ষে বুধবার সকালে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বর্ণাঢ্য এক র্যালি বের করা হয়। র্যালিটি জাহানাবাদ ব্রিজ থেকে বের হয়ে কাদেরের দোকান এলাকায় এসে শেষ হয়। এ সময় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শ্রীনগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনির সভাপতিত্বে ও সদস্য সচিব এমদাদুল ইসলাম রজিনের সঞ্চালনায় উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এস এম জাহাঙ্গীর। এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নাসির আহমেদ মোল্লা, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম রনি মৃধা, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ভিপি ইদ্রিস মিয়াজি মোহন, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, মোহাম্মদ মঞ্জু মোড়ল, মোহাম্মদ সেলিম শেখ সহ উপস্থিত ছিলেন বিএনপির আরও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা।
প্রিয় সহযোদ্ধা সভাপতি, উপস্থিত আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার জেলার নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ এবং আমার উপস্থিত অত্র এলাকার নেতৃবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে মা মাটি মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আগামী দিনের আশা আকাঙ্ক্ষার মুক্ত প্রতীক আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই ক্লান্ত, বক্তব্য দেওয়ার কিছু নেই। আমি শুধু সাংগঠনিক দুই একটা কথা বলবো। এখানে যারা উপস্থিত আছেন তারা কারা কারা স্বেচ্ছাসেবক দল করবেন বা করতে চাচ্ছেন বা স্বেচ্ছাসেবক দলের, তারা একটু উঠে দাঁড়াইলে আমাদের একটু নেতৃবৃন্দ দেখতাম, হাত হাত তুলে দেখতাম কারা কারা স্বেচ্ছাসেবক দল করতে চান।
আসলে আপনি জানেন, কিছুদিন আগে আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা অনেক বড় সড় করে স্বেচ্ছাসেবক দল উদযাপন করেছি। আসলে আমি অনেক ব্যথিত হয়েছি আজকের এই কর্মী সভা ওরকমভাবে প্রেজেন্ট না দেখে অনেক ব্যথিত হয়েছি। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন এই কর্মী সভায় আজকের যারা এই বাঘড়া ইউনিয়নের প্রার্থী, আমি একে একে তিন চারজনকে বক্তব্য দিব দিতে বলবো, হয়তো বা দুই মিনিটের বেশি কেউ বক্তব্য দেবেন, তারা গঠনমূলক বক্তব্য দেবেন এবং তারা সাংগঠনিক দায়িত্ব পেলে কি কি কাজ করবেন, দলের জন্য কি কাজ করবেন, কোনো ব্যক্তির জন্য না দলের জন্য কি করবেন, কি আসে বিষয়, এইসব বিষয় নিয়ে মন্তব্য করবেন।
ইউনিয়ন কর্মী সভাতে উপস্থিত আমাদের সংগ্রামী নেতা স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সহসভাপতি জনাব এস এম জাহাঙ্গীর ভাই, উপস্থিত আরেকজন কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি অন্যতম সহসভাপতি জনাব নাসির মোল্লা ভাই, উপস্থিত আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক জনাব রনি মৃধা ভাই, উপস্থিত মুন্সিগঞ্জ জেলা বিএনপি জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব ইদ্রিস মিয়াজি বিপি মোহন ভাই, উপস্থিত মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সিদ্দিক মোল্লা ভাই।
দশ সাল থেকে বাঘড়া ইউনিয়নের সভাপতি ছিলেন ফয়জল মাতবর সাহেব, তার হাত ধরে আমি স্বেচ্ছাসেবক দল করে আসছি। এই পর্যন্ত মনে করেন আমি অনেকবার আমলা মামলা খেয়েছি। আগে জানেন আমাদের মোহাম্মদ আলী ভাই এই বাঘড়া ইউনিয়নের, তার হাত ধরে আমি অনেক জায়গায় অনেক প্রোগ্রামে গেছি। আমাদের শহীদুল খান আছেন সভাপতি সাহেব বাঘড়া ইউনিয়নের, তার হাত ধরে আমি অনেক জায়গায় অনেক মিছিল মিটিংয়ে গেছি। দুই হাজার দশ সাল থেকে এই পর্যন্ত আমি স্বেচ্ছাসেবক এমন কোনো প্রোগ্রাম নেই যে আমি সেলিম যাইনি।
আসসালামু আলাইকুম।
জোরে কথা বলবেন।
হ্যাঁ, বাঘড়া ইউনিয়নে আমরা যেহেতু আব্দুল্লাহ ভাইয়ের নেতৃত্বে এবং আমরা যেন বাঘড়া ইউনিয়ন আব্দুল্লাহ ভাইয়ের নেতৃত্বে যেন আমরা এগিয়ে যেতে পারি, আগামীতে যেন আব্দুল্লাহ ভাইয়ের হাতকে আমরা শক্তিশালী করে এখানে যারা আমরা আছি এবং আমরা সন্ত্রাস এবং আমরা যুবক দখল এবং আমরা চাঁদাবাজি কেন আমাদের দলের ভিতর না থাকতে পারে, এই জন্য জনাব তারেক রহমান সাহেব আমাদের বারবার নির্দেশ দিতে আছে একত্রিশ দফা থেকে একত্রিশ দফা যেন কোনো সন্ত্রাস লেরেজানি বা কোনো চাঁদাবাজি যেন না হয়। আমরা যারা বিএনপি আছি আমরা যেন সতর্কভাবে থাকি, আমাদের যে আমাদের বিরুদ্ধে যেন দ্বিতীয় একটা শক্তি যেন কাজ না করতে পারি, এই জন্য আমাকে প্রতিটা নেতাকর্মী আমরা স্বেচ্ছাসেবক দল এবং বাঘড়া ইউনিয়ন আমরা সতর্কভাবে এবং সতর্ক এবং আমরা সতর্কভাবে কাজ করে যাচ্ছি এবং আমাদের বিএনপির নামে যেন কোনো অপবাদ সৃষ্টি না হয়, যে একটা অব একটা দূষিত চক্র আমাদের বিরুদ্ধে কাজ করতে আছে যেন এই দুচক্র বিরুদ্ধে কাজ না করতে পারে। শেখ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের একটাই কথা, যেন বাঘড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আমরা আব্দুল্লাহ ভাইয়ের সাথে আছি, আগামীতে থাকবো এবং ইনশাআল্লাহ আব্দুল্লাহ ভাইকে হাতকে শক্তিশালী করার জন্য আমরা যে কোনো সময় স্বেচ্ছাসেবক দল প্রস্তুত আছি বাঘড়া ইউনিয়নের জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।